আপনি কি জানেন মাত্র দুই বছরের অভিজ্ঞতা থাকলে লাইব্রেরিয়ান হিসেবে চাকরি পেতে পারেন? লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা বা স্নাতক ডিগ্রি থাকলেই সুযোগ আপনার জন্য। Bengal educational news চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি এক দারুণ চাকরির খবর। যদি আপনি লাইব্রেরিয়ান বা আইটি টেকনিশিয়ান পদে চাকরি খুঁজছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বিনা মোহিত মেমোরিয়াল স্কুলে নিয়োগের সুযোগ এসেছে, তাই দেরি না করে বিস্তারিত জেনে।
প্রতিষ্ঠান বিনা মোহিত মেমোরিয়াল স্কুল, মহীষবাথান, কোচবিহার। লাইব্রেরিয়ান পদের জন্য যোগ্যতা ব্যাচেলার অফ লাইব্রেরি সায়েন্স বা গ্র্যাজুয়েট ডিগ্রি, এর সাথে লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা থাকতে হবে। অভিজ্ঞতা দু বছরের। দায়িত্ব লাইব্রেরি পরিচালনা, বই সংরক্ষণ, শিক্ষার্থীদের সহায়তা করা ইত্যাদি। আইটি টেকনিশিয়ান পদের জন্য যোগ্যতা স্নাতক ডিগ্রি, এর সাথে আইটি সিস্টেম ও ফটোশপ ডিজাইনের জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা দু বছরের। দায়িত্ব আইটি সিস্টেম মেইনটেন্যান্স, ডিজাইনিং ও টেকনিক্যাল সাপোর্ট। আবেদন করার শেষ তারিখ চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ। মেল আইডি হল Bina Mohit memorial school at the rate rediffmail dot com. আপনার যদি এই যোগ্যতা থাকে তবে দেরি না করে এখনই আবেদন করুন। আপনার পরিচিত কেউ যদি এই চাকরির জন্য যোগ্য হয় তাহলে অবশ্যই তার সাথে এই ভিডিওটি শেয়ার করুন। চাকরি ও শিক্ষার আরও গুরুত্বপূর্ণ খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।